সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর হাট বসে শনিবার, আজ শনিবার আর পনেরো জুন দুই হাজার চব্বিশ। এবং ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর শুরুতে যেগুলো দেখছেন এগুলো বকনা, এরপরে সারের ধারণা দেব। ভাই কি অবস্থা, ভালো আছেন? ওটা কত চাচ্ছেন? ক্রসটা ক্রসটা সাড়ে চামঠি বলতে সাড়ে চব্বিশ। কত বলে? কত বলে? চব্বিশ বলে। আর দেওয়া যাবে কততে? মানে চব্বিশ পর্যন্ত হলেই দিবেন? ও আচ্ছা আচ্ছা, চব্বিশ পর্যন্ত হলে দিবে। এটা কিন্তু ক্রস শাহিওয়াল জাতের বকনা বাচ্চা। কয় মাস বয়স হতে পারে ভাই? আড়াই মাসের মতো বয়স হতে পারে। আর এটা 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 এটা
দাম তো আছে চব্বিশ।
চব্বিশ। এই পাশে একটা দেখছি আমরা। কত চাচ্ছিলেন?
এটা আছে চব্বিশ,
কত বলে?
একুশ বাইশ।
একুশ বাইশ। আর বেচা বেচির দাম? সাড়ে বাইশ পর্যন্ত হলে বিক্রি হবে, সাড়ে বাইশ। আর এখানে দেখছিলাম কয়েকটা বাছুর। কাটে দিচ্ছে। ভাই ভালো আছো ভাইয়া? এই বাচ্চাটা কত চাচ্ছ? উনিশ। কত বলে? কত বলে নাই। দেওয়া যাবে কততে? ষোলো পর্যন্ত। এটা ষোলো হাজার পর্যন্ত হলে দেওয়া যাবে। আর ওটা ওটা ওটাও ষোলো, ওটাও ষোলো পর্যন্ত হলে দেওয়া যাবে। আর এটা এটা আরিয়া, এটা কত চাচ্ছ? একুশ। এটা কত হলে দেওয়া যাবে? উনিশ পর্যন্ত দেওয়া যাবে। এটা হচ্ছে ষাঁড় বাচ্চা। আর ও পাশে দুইটা বকনা বাচ্চা। এগুলো আনুমানিক গড়ে দুই থেকে আড়াই মাস করে বয়স হতে পারে।
আসসালামু আলাইকুম চাচা, কেমন কেনা বেচা চাচা? ভালো। কয়টা? দুইটা আপনার? এখন দুইটা আছে, দুইটাই বকনা। এটার দাম কত চাচ্ছেন? এইটা
দাম যাচ্ছে আঠারো হাজার,
আঠারো। কত বলে?
পনেরো হাজার, পনেরো ভাঙাতে
পনেরো, পনেরো ভাঙাতে। আর বেচা কেনার দাম?
ষোলো।
ষোলো। এটা ষোলো হলে বিক্রি হবে। আর তার পাশেরটা
এটার দাম চাওয়া পনেরো,
পনেরো। এটা বেচার দাম
বেচার দাম তেরো।
তেরো। ওরে বাবা, ঘাস খাই, ঘাস খাই, খাই লাস্ট সবই খাই। সর্বশেষ তেরো হাজার পর্যন্ত হলে এই যে এটা বিক্রি হবে। এটা একটা বকনা বাচ্চা, দুই মাস মতো বয়স হতে পারে। দেখছেন যদি কুরবানি কেনা বেচা চলছে, যার কারণে ছোট বাছুর আমদানি সংখ্যাটা একটু কম আছে আজকে দেখছি। আর এটা ভাইয়া, এটা এটা কত কি চাচ্ছিলেন?
দাম চাচ্ছে ছাব্বিশ।
ছাব্বিশ। কত কি বলে? বাইশ তেইশ। আর কত হলে দেওয়া যাবে? চব্বিশ। এটা লাস্ট চব্বিশ পর্যন্ত হলে বিক্রি হবে। এটা শাহিওয়াল বকনা বাচ্চা। দেখি একটু দেখি, এটা কার আপনার? কত দাম? কত? সাতাশ। কত বলে? বাইশ। আর বেচার দাম? তেইশ। শাহিওয়াল বকনা বাচ্চা তেইশ পর্যন্ত হলে এটা বিক্রি করবেন। আর ওটা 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 কত হলে দেওয়া যাবে? এটা আঠারো পর্যন্ত। দেখছেন, এটা লাস্ট আঠারো পর্যন্ত হলে বিক্রি করতে চান উনি। এগুলো কিন্তু সব বকনা বাচ্চা ছিল। এ ভাইয়া কি দাম বলছো? কত কইছো জোড়াটাই? আর কত চাই? পঞ্চাশ হাজার পাঁচশো আর পঁয়তাল্লিশ। দুইটাই শাহিওয়াল বকনা বাচ্চা, পঞ্চাশ হাজার পাঁচশো এবং পঁয়তাল্লিশ হাজার।
বাড়ি গরু
সালমান খান, এটা কত দাম চাচ্ছেন? হ্যাঁ, কত কত চাচ্ছেন ভাই?
দাম বত্রিশ।
বত্রিশ। কত বলে?
তেইশ হাজার।
তেইশ। আর কত হলে দেওয়া যাবে? ছাব্বিশ পর্যন্ত। এটা কিন্তু ক্রস জাতের ষাঁড় বাচ্চা, লাস্ট ছাব্বিশ হাজার পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। আনুমানিক আড়াই মাস বয়স হতে পারে। কি ভাইয়া দুইটা ষাঁড়, ওটার দাম কত ভাইয়া?
আর নাই,
কত হলে দেওয়া যাবে? কত? বিশের নিচে হলেই দেওয়া যাবে। আর এটা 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 কত হলে দেওয়া যাবে? চব্বিশ। এটাও কিন্তু ষাঁড় বাচ্চা। কত কত বলছেন? সাতাশ?
ছাব্বিশ।
ও ছাব্বিশ। আচ্ছা আচ্ছা, কত চাইলো? ছাব্বিশ আর তিরিশ। এই যে এইটা দাম চলছে ছাব্বিশ হাজার এবং তিরিশ হাজার। তো দর্শক, ছোট ছোট বাছুর কেমন দামে আজকে কেনা বেচা চলছে সে তথ্য দেওয়ার চেষ্টা করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। তো মোটামুটি দেখলাম যে কুরবানির গরু চাহিদা থাকার কারণে এই সাইজের ছোট বাছুরটা কিন্তু একটু আমদানিটা কম হয়েছে এবং কেনাবেচাও কম হচ্ছে, দামটাও নাগালের মধ্যেই রয়েছে। আর কুরবানির পরেই কিন্তু এই ধরনের বাছুরগুলোর ব্যাপক চাহিদা বেড়ে যায়, তখন কিন্তু দামও কিন্তু কিছুটা বেড়ে যায়।